কুষ্টিয়া কুমারখালীতে একই পরিবারের ৩ ভাই বাসের চাপায় নিহত হয়েছে। গ্রাম জুড়ে চলছে শোকের মাতম। শনিবার দিবাগত রাত ১টার দিকে ফরিদপুর ভাঙ্গা বরিশাল মহাসড়কের হামিরদী ইউনিয়নের মাধবপুর কবরস্থানের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার সদকি ইউনিয়নের মোহাম্মদপুর এলাকার করিম মণ্ডলের ছেলে সুমন ও রিপন ও একই এলাকার শাহিন মোল্লার ছেলে মোহাম্মদ আশিক মোল্লা। তারা সম্পর্কে চাচাতো ভাই তিনজন। তারা সবাই সদকি ইউনিয়নের মোহাম্মদপুর এলাকার বাসিন্দা। স্থানীয়দের তথ্য মতে জানা যায়, বোনের শাশুড়ির মরদেহ দেখতে মোটরসাইকেল নিয়ে ওই তিন ভাই ঢাকা থেকে কুমারখালী বাড়ির দিকে যাচ্ছিলেন। শনিবার রাত ১টার দিকে ফরিদপুর হামিরদী মাধবপুর কবরস্থানের সামনে বাসের চাপায় তিন ভাইয়ের মৃত্যু হয়। নিহতের বাড়িতে চলছে শোকের মাতম। সন্তানদের হারিয়ে শোকাহত তাদের পরিবার স্বজনরা। রবিবার বিকেলে নিহতদের মোহাম্মদপুর কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক আমিরুল ইসলাম বলেন, এ বিষয়ে সংশ্লিষ্ট থানার মামলা দায়ের করতে নিহতর পরিবারকে পরামর্শ দেওয়া হয়েছে। VOD Bangla news desk.